গাইস দেখতে পাচ্ছেন উনি যে রাজা, এ রাজ্যের রাজা আর আমার স্বামী।
মহারাজ, আপনি আমার বিচার করেন, আপনি বিচার করবে কেডা? আপনি বৈধ কাপল Vloger.
রানী, তোমার কি আর সময় ছিল না এখানে আসার কাপল ভিডিও করার? হতক ছাড়িনি ছলনাময় কাল নাগিনী, তুই আমার মুখে চুল কেন মেখে দিয়েছিস? দূর হয়ে যা হতক ছাড়িনি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। স্টপ।
বসেন রাজামশাই।
সেনা হুটকি, সেনা হুটকি, এদিকে আসো।
রাজামশাই, সেনা হুটকে হবে না, সেনাপতি হবে।
হুকুম করেন জাহাপনা, হুকুম করেন।
আমার রাজ্যের চারিদিকে হয়ে গেল একই হাল, তুমি এই রাজ্যে বসে বসে ছিঁড়িতেছ কার বাল?
উত্তেজিত হবেন না মহারাজ, উত্তেজিত হবেন না। আপনার হুকুমের দাস মোরা মহারাজ।
রাজা মশাই, আপনার রাজ্যের একটা পাপিষ্ট জোরে নিয়ে আসছে।
কি করেছিল সে, কি তার পাপ, সে কি জানে না মহারাজ তার বাপ?
মহারাজ, আপনি যদি তার বাপ হন, তার মা কি আপনার বউ?
খামোশ মন্ত্রী, খামোশ! এত বড় স্পর্ধা তোমার, কি বলো এই বালচাল? ডান্ডা দিয়ে মেরে তুলে নেব তোমার পাচার ছাল। এখন বলো এই ছেলের পাপ কি, কি করেছিল সে?
মহারাজ, ও আপনার রাজ্যে কাপল ভিডিও মানাই, চারিদিকে এই ছেলে নোংরামি চড়াচ্ছে।
জল্লাদ, জল্লাদ, কাছে এসো, কাছে এসো।
হুকুম করুন যাবানা, হুকুম করুন।
এই মুহূর্তে তার গর্দান নাও, গর্দান নেওয়ার পর তাকে যাবজ্জীবন ফাঁসিতে ঝুলিয়ে দাও।
মহারাজ, গর্দান নেওয়ার পর তো ওর মাথাই থাকবে না, তাহলে ওকে ফাঁসিতে ঝুলাবো কিভাবে?
আর দেখতে পাচ্ছেন উনি আমার স্বামী, ঠিক আছে? আর উনিরা হচ্ছে দেখেন দেখেন কিছু বলেন রাজামশাই। গাইস দেখতে পাচ্ছেন উনি যে রাজা, এ রাজ্যের রাজা আর আমার স্বামী।
মহারাজ, আপনি আমার বিচার করেন, আপনি বিচার করবে কেডা? আপনি বৈধ কাপল Vloger.
রানী, তোমার কি আর সময় ছিল না এখানে আসার কাপল ভিডিও করার? হতক ছাড়িনি ছলনাময় কাল নাগিনী, তুই আমার মুখে চুল কেন মেখে দিয়েছিস? দূর হয়ে যা হতক ছাড়িনি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। আমার চোখের সামনে আর আসবি না, দূর হয়ে যা হতক ছাড়িনি কাল নাগিনী। তোকে এইবারের মতো মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, এইরকম পাপ আর কোনোদিন করিস নে, বুঝছিস? এদিকে আয় বৎস, এদিকে আয়। আমার বউয়ের পেজটারে ফলো করবে, কমেন্ট করবে, যা।
চলো মন্ত্রী সেনাপতি, কারাগারে যাই চলো। এই ওকে নিয়ে পাঠিয়ে দাও। নতুন করে এটাকে আবার কোথা থেকে ধরে নিয়ে আসলে জল্লাদ?
সে মহাবড় পাপ করেছে মহারাজ, সে মহাবড় পাপ করেছে।
জল্লাদ, কি করেছে সে? কি তার পাপ?
মহারাজ, সে বেনসন সিগারেটের ভিতরে সে আকিজ বিড়ি রেখেছে মহারাজ। এর থেকে আর বড় পাপ হতে পারে না মহারাজ।
কি বলছো প্রহরী? এত বড় পাপ আমার রাজ্যে? এ হতে পারে না, এ হতে পারে না। তাকে যাবজ্জীবন ফাঁসিতে ঝুলানো হোক। জল্লাদ, শুরু করো, ওকে কারাবন্দি করো।
মহারাজ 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 মহারাজ, বাজারে আগুন লেগেছে মহারাজ, বাজারে আগুন।
কি বলছো প্রজা? বাজারে আগুন লেগেছে? আমার রাজ্যে আগুন? এ হতে পারে না। সেনাপতি, মন্ত্রীকে ডাকো, বাজারে ফায়ার সার্ভিস পাঠাও, মেশিন পাঠাও, অ্যাম্বুলেন্স পাঠাও।
মহারাজ, এই আগুন সেই আগুন না মহারাজ।
তাহলে কিসের আগুন লেগেছে সেনা হুটকি?
কাঁচা বাজারে আগুন লেগেছে মহারাজ, কাঁচা বাজারে আগুন লেগেছে।
কাঁচা বাজারে আগুন লেগেছে, তাতে তুমি এইভাবে এসেছো? চলো, কাঁচা বাজারে দাম কমাতে হবে, নাহলে সব কটাকে ধরে গর্দান নেব। ঠিক কিনা বলুন?
ঠিক মহারাজ।